খুলনা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের একটি চৌকস টিম গোপন সংবাদের ভিত্তিতে এবং তথ্য প্রযুক্তির সহায়তায় ঢাকা মেট্রোপলিটন পুলিশ এলাকায় অভিযান, বিশেষ অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার ত্রাস সন্ত্রাসী নূর আজিম পিতা শানু মৌরি এবং রিয়াজুল ইসলাম ওরফে দাদা মিয়া পিতা বাবুল মাতাব্বর তাদেরকে গ্রেপ্তার করেন।
এই জিকু ভাই, আরে কথা কই শোনেন, আরে ক্যামেরা বাইরে যাচ্ছে জিকু ভাই, আরে দোষ কথা কোন শোনেন না কেন আপনি?
নূর আজিম, সেই নূর আজিম বাহিনীর প্রধান নূর আজিম এবং তার যে সহযোগী শীর্ষ সন্ত্রাসী রিয়াজুল গ্রেপ্তারের পরে তাদেরকে আমাদের চৌকস টিম জিজ্ঞাসাবাদ অব্যাহত রাখে এবং জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে তারা তাদের নিয়ন্ত্রণে থাকা অস্ত্র এবং গোলাবারুদ সম্পর্কে আমাদেরকে তথ্য প্রকাশ করে। তাদের তথ্য মোতাবেক আমাদের চৌকস টিম অভিযান পরিচালনা করে খুলনা মহানগরী এলাকার সদর থানাধীন টুটপাড়া এলাকা এবং পূর্ণ পূর্ব বানিয়া খামার এলাকা অভিযান পরিচালনা করে একটি বিদেশি এক নলা বারো বোর বন্দুক, চার রাউন্ড কার্তুজ এবং দুই রাউন্ড গুলি ভর্তি ম্যাগাজিন সহ একটি বিদেশি পিস্তল উদ্ধার করে। এই সংক্রান্তে খুলনা সদর থানায় দুইটি পৃথক মামলা রুজু করা হয়েছে। উদ্ধারকৃত যে অস্ত্র সেগুলো ব্যবহার করে সাম্প্রতিক সময়ে কোনো অপরাধ সংগঠিত করেছে কিনা কিংবা অস্ত্রগুলোর উৎস, অস্ত্রগুলো আরও কী কী কাজে তারা ব্যবহার করেছে বা করার পরিকল্পনা ছিল, এই সংক্রান্তে তাদেরকে জিজ্ঞাসাবাদের যে প্রক্রিয়া সেটা অব্যাহত থাকবে। এই শীর্ষ সন্ত্রাসী নূর আজিম এবং রিয়াজুল তারা খুলনা মহানগরী এলাকায় এই নূর আজিমের নামে বাহিনী তৈরি করে মাদক ব্যবসা নিয়ন্ত্রণ সহ বিভিন্ন অপরাধমূলক কার্যক্রমে তারা জড়িত ছিল মর্মে আমাদের কাছে তথ্য রয়েছে। আমরা ইতিমধ্যেই তাদের বিরুদ্ধে এখন পর্যন্ত নূর আজিমের বিরুদ্ধে তেরোটি মামলার চাঁদাবাজি, হত্যা, মাদক সহ তেরোটি মামলার সম্পৃক্ত থাকার তথ্য পেয়েছি এবং অপর শীর্ষ সন্ত্রাসী রিয়াজুলের বিরুদ্ধে তিনটি মামলার তথ্য আমরা পেয়েছি। তাদের বিরুদ্ধে আরও কোনো মামলা আছে কিনা সেগুলো যাচাই বাছাই হচ্ছে। ধন্যবাদ। ভেতরে এই নূর আজিম আছে। আমরা এই যদি খুলনা মহানগরী এলাকাকে সন্ত্রাসমুক্ত রাখা যায় সেজন্য আমাদের মাননীয় পুলিশ কমিশনের নেতৃত্বে আমাদের এই সন্ত্রাসীদের ধরা এবং অস্ত্র উদ্ধারের যে অভিযান সেগুলো অব্যাহত থাকবে।
আচ্ছা, বারো জনের মধ্যে কি মানে এখন নয় জন বাইরে আছে?
আপাতত সেরকমই চেষ্টা আছে।
আচ্ছা, এই সন্ত্রাস।
আছে আমাদের বিশেষ অভিযান, আপনারা জানেন যে আমাদের ইতিমধ্যেই কিন্তু এইসব বিশেষ অভিযান পরিচালিত হচ্ছে। কিশোর গ্যাংয়ের কয়েকজন সদস্যকে আমরা আটক করেছি। আর আপনি যে বিষয়টাই বলেন, আমরা আমাদের চেষ্টা থাকবে যে ওই যে বললেন ভিতরে থেকে যে যেরকম চাঁদাবাজি অন্যান্য প্রক্রিয়া করে, এই সংক্রান্ত বিষয়ে আমরা নগরবাসী সহ আপনাদেরকে অনুরোধ করবো, যদি এই ধরনের কোনো তথ্য থাকে তাহলে আমাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করবেন। আমরা অবশ্যই এই ধরনের অপরাধ নিয়ন্ত্রণে আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো।
আমরা
অপরাধী অপরাধী অপরাধীর সাথে রাজনৈতিক দলের সম্পৃক্ত আছে কিনা সেটা বিবেচ্য বিষয় না। আমরা মনে করি যে অপরাধী, আমরা অপরাধী হিসেবে তাকে ট্রিট করব।
আমরা সম্প্রতি দেখছি যে সকালেই আমাদের।
আমাদের ডিবি কিন্তু ইতিমধ্যেই এরকম কিছু অস্ত্র উদ্ধার করেছে, কিছু সন্ত্রাসীকে আটক করেছে। আপনি যেটা বললেন যে সাম্প্রতিক সময় কিছু ঘটনা ঘটে, রিসেন্ট কিছু ঘটনা ঘটেছে, আমরা এইগুলোর প্রেক্ষিতে কিন্তু আমরা বিশেষ অভিযান পরিচালনা করছি। কয়েকদিন পূর্ব আমি একটু আগে বললাম যে আমাদের সোনাডাঙ্গা থানায় একজন শীর্ষ সন্ত্রাসী হাড্ডি সাগর নামে তাকে অস্ত্র সহ আমরা অ্যারেস্ট করেছি। অনুরোধ করবো যদি এর এই ধরনের কোনো তথ্য দিয়ে আমাদেরকে সহযোগিতা করে তাহলে আমরা নিঃসন্দেহে আমাদের কার্যক্রম অব্যাহত রাখবো। আমার মনে হয় আমরা শেষ করতে পারি।